পুরো ঘরটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিই।
হলে বড় গৃহস্থর নাম হলে শমশের আলী, আর
শমশের আলী, জি।
ছোটটার নাম হলে তায়ের আলী।
ওনারা এখন বেঁচে আছে?
মরে গেছে।
মারা গেছেন এখন তাহলে। আপনারা জানেন যে বাংলাদেশের Naogaon জেলা ধান চাষের জন্য বিখ্যাত, যে এত পরিমাণে জমিতে ধান চাষ করে আর এত ফাঁকা জমি পড়ে রয়েছে যে বাংলাদেশে যদি আরো 20 কোটি জনসংখ্যা বেশি হয় ইনশাআল্লাহ বাংলাদেশে খাবারের অভাব হবে বলে আমার মনে হয় না। এই Naogaon জেলাতে প্রচুর প্রচুর ধান চাষ। আপনি যেদিকে তাকাবেন মাঠে শুধু ধান আর ধান। Naogaon সদর থেকে আলিপুরের দূরত্ব প্রায় 25 কিলোমিটার। মহাদেবপুর 13 মাইলের রাস্তা ধরেই কিন্তু আপনাকে এই আলিপুরে যেতে হবে। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা এই মহাদেবপুরের রাস্তা দিয়েই কিন্তু আমরা 13 মাইল হয়েই আমরা আলিপুরে প্রবেশ করব। রাস্তার দুই পাশে যে আপনারা চাতালগুলো দেখতে পাচ্ছেন, বেশ ভালোই লাগছে। আপনারা জানেন যে Naogaon জেলাতে প্রচুর পরিমাণে ধান চাষ হওয়ার কারণে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলার ধানের চাহিদা পূরণ করে এই Naogaon জেলা। আর প্রচুর পরিমাণে আপনি চাতাল দেখতে পাবেন রাস্তার দুই পাশে এই মহাদেবপুরের এই রাস্তাতে। কালের বিবর্তনে মাটির বাড়ি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে হারিয়ে গেলেও এই আলিপুর গ্রামে কিন্তু আপনি আসলেই অহরহর মাটির দোতলা আর একতলা বাড়ি দেখতে পাবেন। বেশ ভালোই লাগে এই মাটির বাড়িগুলো দেখতে। আর হ্যাঁ দর্শক, একটা কথা কিন্তু আপনাদেরকে বলা হয়নি। আপনারা যে মাটির বাড়িগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে, খুব ভালো করে একটু লক্ষ্য করে দেখুন যে এক বাড়ি থেকে আর এক বাড়িতে যাওয়ার জন্য কোনো প্রাচীর বা কোনো দরজা নেই, সবই খোলামেলা। অনেক বাড়িগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু সব এক একটা পরিবারের বাড়ি। এখানে কিন্তু এক বাড়ি থেকে আরও এক বাড়িতে যাওয়ার জন্য কোনো প্রাচীর ব্যবহার করেনি তারা, সবই খোলামেলা। এই গ্রামে মনে হয় চোর ডাকাতের উৎপাত অনেকটাই কম। আমার কাছে খুবই ভালো লেগেছে এই গ্রামটাতে এসে। মাটির অনেক বাড়ি যা আপনাকে মুগ্ধ করবে এই মাটির বাড়ি দেখে, এর সৌন্দর্য দেখে। আলিপুর গ্রামের বিশেষ বৈশিষ্ট্য হলো 108 কক্ষ বিশিষ্ট মাটির দোতলা বাড়ি, যা দেখলে আপনি অবাক হবেন। মাটির বাড়ি বাংলাদেশের বিভিন্ন জেলাতে থাকলেও 108 কক্ষ বিশিষ্ট মাটির দোতলা বাড়ি কিন্তু আপনি বাংলাদেশের আর কোনো জেলাতেই এই এত বড় বাড়ি আর দেখতে পাবেন না।
রাস্তার দুই পাশে সোনায় ধান আর সারি দেওয়া গাছের দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এই Naogaon জেলার আলিপুরে না আসলে আপনি বুঝতেই পারবেন না গ্রাম বাংলার সৌন্দর্য। মেঠো পথের ঘ্রাণ পাচ্ছি না, কিন্তু রাস্তার দুই পাশে যে ধানের ক্ষেত আর এই সারি দেওয়া গাছ দেখে আমার মন ভরে গেছে।
অবশেষে আমরা এসে পৌঁছে গেছি। এই দর্শক, সকাল 7টার সময় বাড়ি থেকে বের হয়েছিলাম এই নওগাঁতে আসার জন্য। এই 101টি ঘর, দোতলা বিশিষ্ট 101টি ঘরের যে কথা বলেছিলাম আপনাদেরকে, আমি সেটাই দেখাতে নিয়ে এসেছি আপনাদেরকে, সেটা আপনাদেরকে এখন দেখাবো।
1986-87 সালের দিকে এই গ্রামের দুই ভাই শামশের আলী ও তাহের আলী মণ্ডল, এই দুই ভাই শখ করেই কিন্তু এই বিশাল বাড়িটি বানিয়েছিলেন, যার দৈর্ঘ্য প্রায় 300 ফিট এবং প্রস্থ 100 ফিট। দীর্ঘ 9 মাস লেগে গিয়েছিল এই বিশাল মাটির দোতলা বাড়িটি বানাতে। এই মাটির বাড়ির পিছনেই কিন্তু একটি বিশাল বড় পুকুর দেখতে পাচ্ছেন। সে সময় এই মাটির বাড়িটি বানাতে অনেক মাটির প্রয়োজন হয়েছিল, তাই এই পুকুরটি খনন করেই এই পুরো মাটি ব্যবহার করা হয়েছে অনেকে বললেও কিন্তু কথাটি সঠিক নয়, কারণ এই ঘরে যে এঁটেল মাটি ব্যবহার করা হয়েছে তা অনেক দূর থেকে এই শামশের আলী ও তাহের আলী মণ্ডল গরুর গাড়িতে করে নিয়ে এসে এই ঘরটিতে ব্যবহার করেছিলেন বলেও অনেকে আমাদেরকে জানালেন। কিন্তু এত বড় পুকুরের পুরো মাটি গেল কোথায়? স্বাভাবিক, এই পুকুরের পুরো মাটি দিয়েই এই নিচু জমি ভরাট করা হয়েছিল এবং কিছু ব্যবহার করা হয়েছিল এই ঘরে। এটাই আমাদেরকে এলাকার বেশ কিছু মানুষ জানালেন।
দর্শক, আমি এখন যেখানে বসে আছি এইটাই সেই দোতলা বিশিষ্ট একটি মাটির ঘর। এটাতে কক্ষ রয়েছে মোট 101টি। আপনাদেরকে বলেছিলাম আমি দেখাবো। মেহেরপুর থেকে আমি রওনা করেছি সকাল 7টার সময়। জার্নি করে মোটর সাইকেলে এসেছি, এখানে অনেক সময় লেগে গেল। তো আপনারা দেখছেন যে ঘরটি, এটাই হচ্ছে সেই মাটির। দেখে মনেই হচ্ছে না যে এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন, এই দেওয়ালের যে মনে হচ্ছে প্লাস্টার করা, কিন্তু না, এটা মাটি দিয়েই প্রলেপ দেওয়া। এই দেওয়ালে এত সুন্দরভাবে মসৃণ করে এগুলো বানানো হয়েছে যে বোঝা যায় না যে এটা প্লাস্টার করা না মাটির। এতে আবার চুন দিয়ে রং করা হয়েছে। আপনাদেরকে বাইরে থেকে একটু দেখাই।
দর্শক, এখানে লেখা আছে মন্ডল ভিলা, স্থাপিত 1986-87, 86-87 সালের দিকেই এই মাটির দোতলা বাড়িটি বানানো হয়েছিল সেই সময়। আমি আপনাদেরকে ভিতরে যে দেখাতে পারছি না, কারণ বলছে যে এখন সব বাড়িঘর ভাগাভাগি হয়ে গেছে, যার কারণে এখন ভিতরে যেতে দেয় না। তাই আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে ঘরগুলো, কক্ষগুলো দেখাতে পারলাম না। দর্শক, আমি এই ঘরের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আগে সব একসাথে ছিল, এখন অনেকে আলাদা আলাদা হয়ে যাওয়ার কারণে এখন বাসার ভিতরে কাউকে সেইভাবে ঢুকতে দেয় না, যার কারণে আপনাদেরকে আমি বাড়ির ভিতরে যেয়ে দেখাতে পারছি না। তাই এটাই আপনাদেরকে বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি যতটুকু পারলাম।
ভাগ হয়ে গেছে, আলাদা আলাদা হয়ে গেছে একটু।
বাড়ির ভিতর ভাগ হয়ে গেছে না,
হ্যাঁ, সবাই মানে
হ্যাঁ,
এর জন্য।
পাশি দিয়ে আলাদা করে দিছে।
আচ্ছা আচ্ছা,
তো ওই যে এদের বাড়িতে ঢুকলো, অবশ্য ফাঁকা আছে।
ওটা ঢোকেন একটু, ওটা একটু ফাঁকা ওটা।
কোনটাতে বা পুরুষ মানুষ কেউ নাই?
এই যে এই গেটে হ্যাঁ,
আচ্ছা, এই এমনি আপনি বলেন, সমস্যা নাই। এটা মানে এখন কি সব যৌথভাবেই থাকে সব ফ্যামিলি, না সব আলাদা আলাদা হয়ে গেছে?
না, সব ফ্যামিলি আলাদা আলাদা।
সবাই আলাদা হয়েছে
এখন কতজন লোক থাকে এখানে?
শ্বশুরের আমরা এখানে অনেক জনই।
এখন। অনেক
এখানে মোট ঘর কতটা আছে?
ঘর 108টা।
108টা।
হ্যাঁ
108টা ঘরই এখন ব্যবহার করার যোগ্য আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঘরই ব্যবহার।
ব্যবহার অতগুলো তো কেউ করে না।
আর মনে করেন, হ্যাঁ হ্যাঁ, মালামাল
আচ্ছা আচ্ছা, ফাঁকা পড়ে থাকে, মালামাল থাকে নাকি?
কেউ ধান টান তোলে।
ধান থাকে, চাল ইয়া থাকে।
ধান থাই। আচ্ছা, মোটামুটি এখন কতটা ফ্যামিলি আছে এখানে?
৮টা পরিবার আছে।
8টা পরিবার আছে, তাই তো? দর্শক, 12 ঘন্টা জার্নি করে এই বাড়িটি দেখার জন্য এসেছিলাম। ভিতরে আসলে প্রবেশ নিষেধ। আগে যৌথ ফ্যামিলি ছিল, এখন সব কিছু ভাগাভাগি হয়ে যাওয়ার কারণে ভিতরে অনেকটা যাওয়া বন্ধ বাইরের লোকের, যার কারণেই আমি আপনাদেরকে ভিতরে ভিডিও করে দেখাতে পারলাম না। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে যে 10 ঘন্টা জার্নি করে মামুন আপনাদেরকে এই মাটির দোতলা ঘরটি দেখানোর জন্য এই নওগাঁ জেলাতে এসেছে। তো একটা লাইক আশা করতেই পারে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।